লক্ষ্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, নির্বাচনের হটস্পট হতে চলেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। মূলত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফের সম্ভাব্য প্রার্থী হচ্ছে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। অন্যদিকে ডায়মন্ড হারবারের সাংসদ তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার কার্যত লোকসভা নির্বাচনে রাজনৈতিক লক্ষ্য ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থীর নাম সামনে আসেনি, কিন্তু লোকসভা নির্বাচনের আগে ভোট ময়দানে নেমে পড়েছে গেরুয়া শিবির। শনিবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আমতলাতে একটি জনসভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মূলত এই জনসভা থেকে রাজ্য সরকারকে কার্যত তুলোধনা করলেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী।
আজ এক মাস কোর্স করেছি। ভবিষ্যতে চাই যে আমি এই কোর্সটা কমপ্লিট শিখে আমি নিজে একটা ছোট্ট দেখে একটা দোকান করতে পারি আর গ্রামের মানুষদের সাজাতে পারি, মেয়েদের। আর শহরে যতটা মানে পরিমাণে টাকা লাগে তার থেকে পরিমাণে মানে গ্রামের মানুষের তো অসুবিধা, তাই অল্প খরচে আমি সাজাতে চাই।
এখানে যে
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সকল মণ্ডল সভাপতিকে নিজের হাতে সম্বর্ধনা জ্ঞাপন করেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির সভানেত্রী অগ্নিমিত্রা পাল, ডায়মন্ড হারবার বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি অভিজিৎ সর্দার, উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার বিধানসভার প্রাক্তন বিধায়ক দীপক কুমার হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। এদিন শুভেন্দু অধিকারী বলেন,
হ্যাঁ, যতটা শিখেছি ততটা নিয়ে ছোটো কিছু করা যাবে এবং যদি আরেকটু বেশি দিন সময় পাওয়া যেত খুবই ভালো হতো। যতটা শিখেছি ততটাতে ছোটোখাটো কিছু করে নেওয়া যাবে।
কেন?
পড়াশোনা পড়াশোনা করার পরে কী করব ঠিক করতে পারছি মানে ঠিক করতে পারছিলাম। তাই এখানে sundarbon জনকল্যাণ থেকে একটা ফ্রিতে একটা কোর্স করানোর চেষ্টা করানোর করাচ্ছিলো, তাই খবর পেয়ে এসেছিলাম এসেছি এবং কিছুটা শিখেছি। এবং আরও যদি এই কোর্সটা যদি আরও কিছু দিনের জন্য যদি হতো খুব ভালো হতো।
তারা আরও দাবি করেছেন।
তো শিখেছি। তো আমাদের তো মানে একদম গ্রামাঞ্চলেই বাড়ি, তো আমরা বিউটিশিয়ানের জন্য আমাদের শহরের দিকে যেতে হতো, সেখানে গিয়ে আমাদের শিখতে হতো। তো আমরা চাই যে আমাদের গ্রামের দিকে যদি একটা বিউটিশিয়ান বিউটিশিয়ান মানে আমরা খুলতে পারি একটা, তো গ্রামের মহিলারা সবাই তো আর শহরের দিকে যেতে পারবে না। তো এখানে যদি আমরা গ্রামের মধ্যে যদি একটা বিউটিশিয়ান কোর্স শিখে ওখানে যদি একটা বিউটি পার্লার করতে পারি, গ্রামের মানে প্রচুর গৃহবধূরা আছে যারা যেতে পারবে না, বা অনেকে শিখতে চাইবে বা মেকআপ করতে চাইবে, একটা অনুষ্ঠান টনুষ্ঠান হলে তারা তো যেতেই পারবে না। তো এখানে যদি আমরা গ্রামের মধ্যে একটা বিউটিশিয়ান ইয়ে মানে পার্লার তৈরি করতে পারি সবাই।
এবার স্বপ্ন পূরণের পালা, যে স্বপ্ন দেখিয়েছে সাউথ sundarbon জনকল্যাণ সংঘ। তাই এই সংস্থাকে সাধুবাদ জানিয়েছেন সদ্য প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীরা।
আমি Khadi and Village Industries Commission, Ministry of Micro Small and Medium Enterprise, Government of ইন্ডিয়ার তরফ থেকে অ্যান্ড সাউথ sundarbon জনকল্যাণ সংঘর পক্ষ থেকে যে বিউটিশিয়ান কোর্স আমাদের এক মাসের যেটা চালু করা হয়েছিল, আমি সেই ক্লাসের একজন স্টুডেন্ট এবং এখানে আমাদের বিউটিশিয়ান শেখানো হয়েছে এক মাস। আমরা শিখেছি hair cut, eyebrow pluck, bleach facial, facial, pedicure, manicure, makeup. তো এটা আমরা শিখেছি, বাট একটু যদি আরও সময় পেতাম, আরও হয়তো ভালোভাবে শিখতাম। তো thank you জানাই সবাইকে।
সায়ন দাস। আমরা এক মাস ধরে এখানে মোবাইল ট্রেনিং ট্রেনিং করছি আর আমরা এখান থেকে শিখে স্বাবলম্বী হয়েছি। আর অসংখ্য ধন্যবাদ Khadi and Village Industries Commission, Ministry of Micro and Small and Medium Enterprise, South Sundarbans Janakalyan সংঘকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য।
আরও একটা মাইলস্টোন পেরোলো sundarbon এর এই সংস্থা। দক্ষিণ sundarbon জুড়েই শুধু নয়, এই বাংলা জুড়ে সাউথ sundarbon এগিয়ে চলুক, এই দাবি গোটা সুন্দরবনবাসীর। এ দাবি আমার, আপনার, সবাইয়ের। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond harbour. পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।